আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনারা সুমনের মিলাদের দোয়ার অনুষ্ঠানে আপনারা সউদ্যোগে হাজির হয়েছেন, সেই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সুমন আমার শালা মনিরুজ্জামান রাজীব আর সুমন একসাথে লেখাপড়া করতেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে 2007-এ ভর্তি হয়েছিলেন। 2008 থেকে তার সাথে আমার পরিচয়। সে 2010-এর লাস্ট শেষের দিকে ল কমপ্লিট করার পর সে আমার কাছে আসেন আমার শালার সাথে। আমি তখন মরহুম অ্যাডভোকেট আমার শ্রদ্ধেয় সিনিয়র সানাউল্লাহ স্যারের জুনিয়র। সে এসে বলে আমার শালাকে নিয়ে সে আমার সাথে জুনিয়রশিপ করবে। আমি বলি যে আমি নিজেই তো জুনিয়র, আমি নিজেই তো আরেকজনের আন্ডারে আছি, আমি কি করে জুনিয়র রাখবো? ও এইরকমই যে না, সে আমার সাথেই থাকবে, আমার সাথে সে জুনিয়রশিপ করবে। 2010 থেকে সে আমার সাথে ছিল। তার বাবা গত 2 বছর আগে মারা গেছেন। তার ফ্যামিলির লোকদের সাথে যতটুকু সময় না ব্যয় করেছেন, সে তার থেকে বেশি সময় আমার সাথে ছিলেন। আমার আপদ বিপদ, আমার সুবিধা অসুবিধা, সব সময় সে আমার পাশে ছিলেন। আমি কিভাবে বলবো, আমার ভাষা জানা নাই। সে অনেক ভালো মানুষ ছিলেন। সে আমাদের দলের জন্য অনেক পরিশ্রম করেছেন। আমি যখন আলাদা চেম্বারে চলে আসি, সে সবার আগে চেম্বারে আসতো, সবার পরে চেম্বার থেকে যেত। আমি কোনোদিন চেম্বার নিয়ে আমার কোনো চিন্তা ছিল না, কোনো টেনশন ছিল না। সে কাজের প্রতি খুব সিনসিয়ার ছিলেন। সে আরো 2 মাস আগে 25 সনের ডায়েরি কিনে পোস্টিং দিচ্ছিল, আমি নিজে বলতেও পারি না, এরকম সিনসিয়ার ছিলেন সে কাজের প্রতি। সে অনেক পরিশ্রম করেছেন। সে ঢাকা বারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বহু বছর আপনাদের পাশে ছিল। তার চলাফেরায়, আচরণে, ইচ্ছায় অনিচ্ছায় অনেক ত্রুটি হয়েছে। আপনারা দয়া করে তাকে আপনাদের সন্তান ভেবে, আপনাদের বন্ধু ভেবে তাকে ক্ষমা করে দিবেন। দয়া করে আপনারা সবাই তাকে ক্ষমা করে দিবেন। কি হারিয়েছি, সে আমার জুনিয়র ছিল না, সে আমার ছোট ভাই ছিল, সে আমার সন্তান ছিল। আমি এতটুকু তাকে আদর করতাম, সে আমাকে এতটুকু শ্রদ্ধা করত, এটা বিশ্লেষণ করে শেষ করার নেই। আমি আমার চেম্বারে বসতে পারি না, তার স্মৃতি মনে হয়। আপনাদেরও হয়তো অনেকের আমার মতোই যন্ত্রণা কাজ করে। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আপনারা দয়া করে তাকে ক্ষমা করে দিবেন। আর তার সাথে যদি কোনো লেনদেন থাকে, দয়া করে আমাকে বলবেন।
আমি ইনশাল্লাহ আপনাদের দেনা পানা পরিশোধ করে দিব। ওর ফ্যামিলির, ওর মা, ওর ওয়াইফ, ওর ভাইয়েরা এবং ওর আত্মীয় স্বজন এই জায়গায় উপস্থিত আছেন, সবাই আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন। আপনারা দয়া করে তার চলাফেরার ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিবেন। আপনারা, সুমন কিরকম মানুষ ছিল, সুমন কিরকম মানুষ ছিল, আপনারা তো তাকে ক্ষমা করে দিয়েছেন, কি দয়া করে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।